জান্নাতে লাভের উপায় হচ্ছে আল্লাহ এবং রসুলের আনুগত্য আপনি আল্লাহর কথা মেনে চলুন রসুলের কথা মেনে চলুন সাল্লাল্লাহু আলী সাল্লাম এই মর্মা কোরআন একাডেমি বিভিন্ন ভাষায় আয়াত রয়েছে সুরান নিসার আয়াত মর্তি আল্লাহ তাল্লাহ বলছেন অমাইয়তি আল্লাহ ও রাসুল্লাহ আল্লাহ এবং রাসুলের যারা আনুগত্য করবে মানে মেনে চলবে আল্লাহর কথা মানবে রসুলের কথা মানবে ইউদ খেল জান্নাত তাদেরকে বহু বাগান বিশিষ্ট জান্নাতে আল্লাহ দেবেন তাজরিমিন তাহাতে আল্লাহ নাহার যার নিম্নদেশে বহু নদী নালা প্রবাহিত রয়েছে কালে দিনা ফিহাস সেখানে ছিল কাল বসবাস আজিম এটি হচ্ছে আসল সফলতা হচ্ছে নয় যে এসব দুনিয়ায় অমুক ব্যক্তি খুব সুখী আর অমুকের ছেলেমেয়েরা পরিবারটি খুব সুখী সবাই চাকরি বাকরি করে সবাই বিদেশে থাকে আর সবাই বড় বড় ব্যবসা নিজের নিজের করে আর তাদের খুব মেল মোহবত রয়েছে সেই জন্য খুব সফল পরিবার না না এগুলো সফলতা নাই আসল সফলতা হচ্ছে যে এই ব্যক্তি মরে গেলে জান্নাত পাবে কিনা যাকে সফল বলছেন বা যেই পরিবারটিকে সফল বলছেন এরা মরলে জান্নাত পাবে না জাহান নামে যাবে এটা হচ্ছে সফলতার মাপকাঠি যদি জান্নাত যেতে পারে তাহলে সফল আল ফৌজুল আজিম মহা সাফল্য অর্জন করলো আর যদি জাহান হয় তো রাজা ধীরাজা হয়ে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হয়ে আর শক্তিধর হয়ে আর ধনাঢ্য ধনকূপ হয়েও এরা সবচেয়ে লাঞ্ছিত জি সবচেয়ে লাঞ্ছিত মাত্র কয়েক দিনের আর আমার ভর্তি অবৈধ আর তারপর মাতা ওন তালিল নসুম্মা ওয়াহম জান্নামাল্লাহ পরানিকারি সুরে আলেমেরা বলছেন লায়া ওর রান্না কাতাল্ল বললে যে না কে ফারুফিল বিলাহ যারা সারা বিশ্বে হ্যাঁ আপনার বড় দাম্ভিকতার সাথে বিচরণ করে বেড়াচ্ছে এদের দাম্ভিকতার বিচরণ তোমাদেরকে যেন প্রতারিত না করে ধোকাই না ফেলে দেয় তাই রে যে ভোগ বিলাসের জীবন আর এদের জন্য স্পেশাল জেট আর এরা যখন এদের যখন বহর চলে তখন এদের শত শত সামনে পিছনে গাড়ি আর এরা যখন কোথাও যায় তাদের সাথে তাদের সফর সঙ্গী হচ্ছে কয়েক শত সফর সঙ্গী এতগুলো ফ্লাইট তাদের সাথে যাচ্ছে আর কি তাদের ভোগ ভোগবিলাসের রান্নাকে এই ধোকায় পড়িও না প্রতারিত হইও না মাতাউন কালির সামান তুচ্ছ ভোগের সামগ্রী খনিকের সামগ্রী শুনমাম আহ্বাম জাহান্নাম যদি ইমান আমল না থাকে আল্লাহ রসুল আনুগত্য না থাকে তাহলে তারপরে তাদের বাসস্থান হচ্ছে জাহান্নারে আল্লাহ হেফাজত করুন এবং আল্লাহ রব্বুল আমাদেরকে যেন দুনিয়া আখেরাতের শান্তি দান করেন সমস্ত অনিষ্ট ফিতনা থেকে আল্লাহ হেফাজত করেন আল্লাহ এবং রসুলকে মারলে জান্নাত আর অমান্য করলে জাহান্নাম এই মর সহিব ছয় হাজার আটশো একান্ন নম্বর হাদিস খুব প্রসিদ্ধ হাদিস রসুল উল্লা একবার বললেন কুল্লমাতিয়াম আবা আমার প্রত্যেকে জান্নাতে যাবে তবে যে অস্বীকার করবে জান্নাতে যেতে সে যেতে পারবে না আমার উম্মতের সবাই জান্নাতে যাবে একমাত্র কে জানাতে যেতে পারবে না যে অস্বীকার করবে সাহাবিরা অবাক হলেন জান্নাতে যেতে আবার কেউ অস্বীকার আমি জান্নাতে যেতে চাই দুনিয়াতে আছে বলছেন যে ভাই আপনি শিরিক করিলেন না কে বললো শেরিকের হ্যাঁ এই অলিয়া মলিয়া ছাড়া তো আল্লাহকে পাওয়া যাবে না এ গস কত ছাড়া মাজারে না গেলে তো আল্লাহকে পাওয়া যাবে না পীর না ধরলে তো যার পীর নেই তার পীর শয়তান কথা বোঝা গেছে কে বললো শুধু নামাজ পড়লে হয় আমার অন্তর সাপ আছে এক এক শ্রেণীর শয়তানগুলো বলছে না জি তো বলছেন পুরে এরাই জান্নাতে যেতে চায় না করলে ওম্মাতি আদ না আমার উম্মতের সকলে জান্নাতে যাবে তবে যে ওয়া করবে কালাই আলু কালু ইয়া রসুল আল্লাহ সাহে আল্লাহ রসুল অমাইয়া বা এমন কি হতভাগ আছে জান্নাতে যেতে চাইবে না যাও না কাল আমান আতা আনি দা খালাল জান্নাত যে আমাকে মানলো সে জান্নাতে চলে গেল অমান আসানিয়া যে আমার নাফরমানি করলো রসুল্লাহ সাল্লা সাল্লামের হ্যাঁ আনুগত্য করলো না অবাধ্য আমি মানি না বলছেন বা নিয়ত পড়তেন না রসুল জীবনে পড়েননি না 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 আমাদের হুজুরা জানে না আরে কোথায় রসুল উল্লাহর সামনে আছে তার এই জাহিল হুজুর গুলোকে ওরা বুঝতে পারছেন বাপ দাদা ধর্ম করা আছে রসুল উল্লাহি ওহির বিধানের সামনে রাখছে কি করে জান্নাতে যাবে ওমান আসামি আর জানা আমার নাফারমনি করে বিরুদ্ধাচরণ করে আমার সামনে অন্যকে আদর্শ হিসাবে পেশ করবে ফাকা দাবা সে জান্নাতে যেতে অস্বীকার করলো তো রসুল্লাহামকে মানলে আল্লাহকে মানা হয় আল্লাহ রসুলকে মানলে মানলে আল্লাহর কাছে চাইতে হবে হ্যাঁ আল্লাহর এবাদবন্দী করতে হবে রসুলের তরিকায় জীবন জীবনযাপন করতে হবে এইভাবে আল্লাহ এবং তার রসুল সাল্লাহ সাল্লামকে মানলে জান্নাত না মানলে জান